জলপাইয়ের মৌসুম শেষ হওয়ার আগে বানিয়ে নিন অসাধারণ স্বাদের জলপাইয়ের আচারের রেসিপিটি। চলুন বার্মিজ আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণে জলপাইকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন জলপাইগুলো একটি পাত্রে ঢেলে নেব এবং দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ লবণ ও এক চা চামচ পরিমাণ শুকনো মরিচ ও গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে জলপাইটাকে ম্যাশ করে নিতে হবে। জলপাইগুলো ভালোভাবে ম্যাশ হয়ে গেলে আমি এগুলোকে দুই দিন রোদে শুকিয়ে নেব। আমার বারান্দায় রোদ আসে, এখানেই শুকিয়ে নিলাম। এখন বার্মিজ আচারটি তৈরির জন্য সিক্রেট একটি রেসিপি আছে, চলুন সেটি জেনে নেওয়া যাক। এখানে আমি প্রথমে একটি কড়াইতে দিয়ে দিলাম তিনটি শুকনো মরিচ, এক চা চামচ পরিমাণ গোটা ধনিয়া এবং এক চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন মশলা দিয়ে ভালো করে একটু সময় নিয়ে মশলাটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা সর্বপ্রথম পান। এখানে আমি একটি কড়াইতে নিয়ে নিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা কিছুটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিব গোটা একটি তেজপাতা। তেজপাতাটা কিছুটা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়ো। এটা দেওয়ার পর কিছুটা সময় অতিক্রম হওয়ার পর আমি এখানে দিয়ে দিব সেই জলপাইয়ের মিশ্রণটি। এটা দেখুন কিছুটা রোদ্রে শুকানোর পর কিছুটা শক্ত হয়ে গেছে। এখন ভালো করে তেলের সাথে জলপাইটিকে কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। এই কাজটি করার সময় অবশ্যই হাতল দিয়ে বারবার আচারটিকে নাড়তে হবে যাতে কোনোভাবে পোড়া লেগে না যায়। উল্টে পাল্টে ভালো করে নেড়ে নেওয়ার পর এখানে আমি প্রায় দুইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আমার জলপাইটি একটু বেশি টক ছিল, চিনির পরিমাণটা তাই আপনারা বুঝে শুনে দিবেন। চিনিগুলো দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে জলপাইটিকে নেড়ে নিতে হবে। যখন চিনিগুলো গলে আসবে তখন দেখবেন সামান্য পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এই সময়টা হাতলের সাহায্যে ভালো করে আচারটিকে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা সময় আচারের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে এবং জলপাইগুলো প্রায় লাল লাল বর্ণের আকার ধারণ করবে। এই সময় আপনারা চাইলে এক চা চামচ পরিমাণ বিট লবণ ব্যবহার করতে পারেন। এই বিট লবণটি সম্পূর্ণ অপশনাল, দিলে আচারের স্বাদটা অনেকটাই বৃদ্ধি পায়, তাই আমি এখানে ব্যবহার করলাম। আপনারা আপনাদের ঘরে যদি বিট লবণ না থাকে তাহলে নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। এখন আমি সেই সিক্রেট মশলাটি এখানে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ। এই আচারের মশলাটি সবসময় আচার হওয়ার একেবারে শেষের দিকে দিয়ে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে চুলার জালটি অফ করে দিন এবং আচারটাকে কিছুটা ঠান্ডা করে নিন। তারপর হাতে নিয়ে আচারটা ঠান্ডা হয়ে গেলে এভাবে গোল গোল শেপ দিয়ে নেবেন হাতে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে করে আচারটিকে প্রস্তুত করে নেবেন। আস্তে আস্তে সবগুলো আচারের ওপর আমি সেই ভেজে রাখা মশলার যে মিশ্রণটা সেটা আমি আধ ভাঙা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।